খান, আপনার গলা শুকিয়ে গেছে, গলা শুকিয়ে গেছে।
খাবার দে, খাবার দে, আমারে খাবার দে। এ ওই আসে না কেন? ওই দোকানের মধ্যে দাঁড়ায় আছে। ওরে আসবার কো, আসবার কো।
ও
ওই একটা দুধ তো ওই জায়গায় আছে, কিন্তু ও তো আসে না।
এই দাঁড়ান, এই যে দাঁড়ান,
এটা কি, এটা কি দুধ নাকি?
এই লাসি লাসি না, মজা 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 লাসি, এই দেখছেন সেই মজা, আপনার গলা মজা হয়েছে না? মজা করে খাইতে ভালো জানবে আমার কথা।
এই দেখেন, এই জিনিসগুলো কত মানুষ বিশ্বাস করে না। আমাদের এই ভিডিও কমেন্টস আপনারা খেয়াল করবেন, কত জনে কত বাজে কমেন্ট করে। একটা মানুষ বাস্তবে যদি না আসে কেয়ামত হলেও বিশ্বাস করবে না। আর এগুলাকে যে আপনারা যা আছেন কত মানুষ, আপনারা এগুলো আমরা কি এখানে করানো? অথচ আমাদের ভিডিও কমেন্টসে দেখবেন এমন এমন বাজে বাজে মন্তব্য করে না, আমরা ওগুলা উত্তর দেই না, কারণ যার প্রয়োজন সে এসে দেখবে। ঢাকা মেডিকেল থেকে 3 মাস আগে ঢাকা মেডিকেল বর্তমান উনি, ওনার 3 মেয়ের একই সমস্যা, উনি বিশ্বাস করে না। আসার পরে যখন দেখছে 3 জনের একই অবস্থা, উনি টাসকি খেয়ে গেছে। তো আমি বিশ্বাস করতাম না, এখন বিশ্বাস না করে উপায় নেই।
কি দিছস? টক টক লাগে কেন? দুধ দিবি? দুধ, দুধ।
ও মানে এটা দুধই বুঝছেন, একটু টক টক ভিটামিন সি দিছে।
তাহলে নষ্ট হয়ে গেছে গা।
না না ভিটামিন সি দিছে, ভিটামিন সি দিছে আপনারে।
তোর স্বামীরা কবি ভালো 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 হবো, ভালো থাকবো।
এই শোনেন, আচ্ছা তাহলে আমরা কি এখন বিয়ে পড়ালাম?
বিয়া পড়াবি তোর তা হচ্ছে টক জিনিসটা আগে বিয়া, আমরা আমাকে মধ্যে মিষ্টি জিনিস খাওয়া লাগে রে, মিষ্টি জিনিস খাওয়া লাগে আমাকে মধ্যে।
এই চকলেট আছে অন্তত মিষ্টি না,
এই তো
এখন দুধ আছে, দুধ বরফ দিমু, বরফ দুধ আছে,
না না চকলেট খাওয়া দেই।
না না চকলেট না, তুই দুধ দে, আমি তুই যা করবি আমি তাই শুনবো। তুই দুধ দিলে,
দুধ আছে, দুধ আছে
আছে কিন্তু বরফ।
তুই দুধ দিলে যা, তুই দুধ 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 দে, দুধ দিলে তুই যা করবি আমি তাই শুনবো।
বরফ, ওই দুধ যে বরফ।
এর আগে আমি শুনবো না। আমি মেলা দিন ধরে আমি দুধ খাবার পারতাছি না, দুধ খাবার পারতেছি না।
আচ্ছা দুধ, আচ্ছা দুধ দেখছেন?
এই ইব্রাহিম, প্যাকেটটা লয়ে যা, একটা প্লেটে করে নিয়ে যা, দে হ্যাঁ মতো খাক, একটু পানি দিয়ে গলায় নিয়ে যা।
দুধ দে, দুধ দে, হ্যাঁ দুধ দে, দুধ দে।
আরে না না ভাঙলাম ডাইরেক্ট। আচ্ছা শোনেন, আচ্ছা তাহলে আমি আপনার এখন কথার দিকে চলে যাই, অনেকক্ষণ হয়ে গেছে।
আমি
হ্যাঁ
সবাই বলছে ওরা অনেক কিছু, অনেক কিছু হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু বিশ্বাস নাই।
আচ্ছা শোনেন, আচ্ছা আচ্ছা আপনার নাম বললেন যে হরে কৃষ্ণ হরে নাম, মানে অর্থাৎ আপনি যেই যেই নামে ডাকে।
না আমি হচ্ছে খাবিস, খাবিস বুঝিস, খাবিস। আমি হচ্ছে খাবি, আমি হচ্ছে নিকৃষ্ট, আমি মানুষের রক্ত খাই, এগুলা করি।
ও ও আচ্ছা যাক, তো আপনি ভালো, আপনার খবিস
আবার যখন রক্ত খাইতে মন চায় তখন আমি কি করি, ওর মা যদি কোনো কিছু রান্না কাটাকাটি করে, আমি এখান থেকে কয়ে দিই ওর হাত কাইটে যাবো।
সত্য কথা কইছি।
তখন ওর মায়ের একদিন জিজ্ঞেস করে দেখ, একদিন ওর হাত কাইটে গেছিল, তখন আমি রক্তটা খাইয়া ফেলছি।
হাসাই সব সত্য দেখছেন।
আমি তো কয়েই দেই ও অমুকের কি হয়েছে তমুকের কি হয়েছে। আমি অনেক রাত্রেবেলা জায়গা পাইলে সব কয়ে দিব।
আচ্ছা আচ্ছা শোনেন, এখন যাও, আপনার যা কথা এর মা বলতে সব সত্য, আপনি বুঝা গেলে, যদিও খবিসন কথা সত্য কন কি, যদিও এই যে কলা চলে আসে, ধরেন দেন, এমনি কলা দে, কলা দেন, এই যে দেন আপনার কলা চলে আসছে, কলা খাবেন তো?
এই লে যা,
হ্যাঁ হ্যাঁ, কলা দে, কলা দে, কলা দে, কলা দে, কলা দে, কলা দে।
শুনলেন, এই যে ধরেন, আপনারা এই যে কলা দুধ ধরেন, এই যে খান।
দে দে, কইলাম যে পানি দিয়ে মিক্সার করে নিয়ে।
এই আমি তো একসাথে 2 কেজি মিষ্টি একবারে খাই রে। ওর মারে কয়ে দেখ না কে, কয়ে দেখ 1 কেজি 2 কেজি মিষ্টি।
ওরে আল্লাহ,
এলা কি রে, এই ছোট ছোট কলা, এটা সাগর কলা রে।
এখানে হ্যাঁ মজার কলা, এটা ভালো কলা, আর বড় নাই আমাদের এখানে।
এই হাত আসে না কেন রে, এই
ওই হাত আসে না, ওই হাতে ঝামেলা আছে,
হাত আসে না কেন রে?
ওই হাত ওই যে আমি তাবিজ দিয়ে রাখছি তো ওই জন্য আসবে না। হ্যাঁ ওরে বাবা, ওরে বাবা, ওরে
দুধ কলা এদের পছন্দ না।
এরা দুধ কলা খায়, দেন না হিন্দুরা, দেন না দুধ কলা।
আল্লাহ আল্লাহ আল্লাহ,
ও বাবা,
আস্তে আস্তে পানি দেখছেন, পানিটা রাখুন যাবো না,
না বাজে না।
না বাঁচবে না, বাঁচবে না।
দেখছো আমি কত ভালো তোমার খাবার দিছি, দেখছো এরকম কেউ দিছে খাবার এরকম তো দেখো দিছে।
না
এই যে তুমি যা বলছো আমি সব কথা তোমার রাখতেছি, এরকম খাবার কেউ দিছে তোমারে?
না,
ওই যে দুধ আনছি, ওই দুধ দেন, লাচ্ছি আনছি, দেখেন এই দুধটা তো খাইতে পারবেন না, দেন এই যে দেখছেন বড়, পারবেন খাইতে?
দেখিয়ে দেখ কামড় দিয়া।
কি সুলে দিমু পলিথিন?
হ্যাঁ
ওর মা, ওর মা, ওর হাসাই তো খাইতেছে।
না যায়।
চিন্তা করেন এগুলা।
সব থেকে একবারে নষ্ট।
আল্লাহু আকবার। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওগুলা দেখতেছেন, দেখা যাচ্ছে বলেন, এই দেখেন এই ভিডিওর ভিতরে আমার এখানে পরে 100-র মতো এখন লোক আছে, 100-র উপরে আরো বেশি আছে।
হ্যাঁ ক্লিয়ার ক্লিয়ার, আরো বেশি আছে বাইরে, বাইরে লোক।
হ্যাঁ, তো যা হোক, এই যে মেয়েটার সাথে যে ইতিহাসগুলো, তার মা এখানে দাঁড়ানো আছে। দেখেন একটা বরফের চাকা, দুধের চাকা আনছি, সে এটা কিভাবে কামড়ে খাচ্ছে। একটা সুস্থ সবল মানুষ এরকম কাঁচা দুধ কোনোদিন খাবে? এই যে কথা বলেন না, একটা সুস্থ মানুষ কখনো এটা খাবে?
না।
একটা মেয়ে শিক্ষিত কিন্তু ভার্সিটিতে পড়ে, ঠিক আছে,
এটা আগে ওনার কাজ শেষ করুক, তারপর এটা কঠিন বৈঠক।
সব ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন।
চিন্তা করেন কি।
বড় হয়ে গেছে।
হয়েছে মোট কথা, বড় হোক বা যাই হোক, আমি তো আপনাকে দিছি নাকি?
হুম
আমি দিছি কিনা বলেন? খুশি হয়েছেন তো?
হুম,
হ্যাঁ, মজা
হুম।
একটা দিবি আর একটা দিবি
দে, আরেকটা লে, আরেকটা লে, আরেকটা লে, এই আরেকটা লাগছিল, যা।
হ্যাঁ আরেকটা লাগছে নিয়ে,
আর সব আছে।
তো তোর দোকানিটা তাহলে তো, তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি খামু।
হ্যাঁ হ্যাঁ, আমার দোকানের, হ্যাঁ দোকানের
আর একটা কলা দিবি? কলা
কলা তো শেষ, আর নাই।
কলার নাই।
কলা ওই দেবে।
আছে ওই যে ওই দোকানে, যে দোকানটা আছে ওই দোকানে দুটো, আরো দুটো কলা আছে। দেখ তোরা দিবি না তাই অমন করতেছস।
গাড়ি ভাড়া লাগবো না?
এই আরে ইয়েটা কই ভাই?
এই যে আছে,
আর একটা দে।
ওকে
হ্যাঁ হ্যাঁ কারেন্ট দান দান,
5টার সময় কারেন্ট।
এটা পুরা গাজীপুরের সমস্যা। আমার মাথার সাথে কি হয়েছে,
দুটো কলা আছে দেবে না।
ধরেন
বরফ কেমনে
জলদি। হ্যালো ভিউয়ার্স, দেখেন খাইতে খাইতে মোটামুটি সব খালি করে ফেলেছে। যাও পাইপ দিয়ে খান, পাইপ দিয়ে খান। আল্লাহ
এটা অনেক ক্ষুধার্ত ছিল।
বাবারে বাবা,
ভিতর হুকাই গেছে না,
কেমনে খাইতেছে।
ঠান্ডা আমার কিছু
কেমনে খাই না বাড়িতে।
এই সব
এরকম তিন চারটা দিলেও কিছু হবো না, কিন্তু আমি চলে যাবো, আমার যাওয়ার আগে আর একটা খাওয়াবি তাহলে চলে যাবো গো।
হ্যাঁ।
আরেকটা, হ্যাঁ আরেকটা নেন, আরেকটা নেন, আরেকটা নেন।
হ্যাঁ
যাওয়ার আগে কইছে,
না খারাপ, এখনই খাবে না, যাওয়ার আগে দিয়ে কোনটা? হ্যাঁ আচ্ছা আনে আনে।
খাওয়াবি, খাওয়া খাওয়া। আমার তো দেয় না রে, ওরা তো দেয় না, সন্ধ্যে দেয় না।
আচ্ছা শোনেন, আমি তো দিছি আপনারে, এখন এখন দুধ আরো খাইবেন?
হ্যাঁ দিছ, এই তো গোয়ালে না তো।
হ্যাঁ দেন, কথা শেষ করেন। হ্যাঁ আচ্ছা সিরিয়াস না, আমি দেন। এই যে আরেকটা আনছি, এই যে দেখেন, এই যে আপনার জন্য এই যে তিনটা, দুইটা খাইছেন, আরেকটা দিয়ে আনছি, কলা তো খাইছেন, দুধ আনছি।
আচ্ছা এটা আমার, এটা ওর, এটা আমার, আর একটা ওর ওপর তালি হয়ে যাবো। আমরা তো জোড়া জোড়া না,
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ আরেকটা আনো, আরেকটা আনো।
তাহলে জোড়া জোড়া হয়ে যাবো। যা টাকা কিন্তু দিব না, টাকা কিন্তু দিব না।
আচ্ছা আরেকটা না,
এটা তো তোর দোকান, তুই কিন্তু প্রথমেই কইছো যে এটা আমার দোকান।
হ্যাঁ আমার দোকান, আমি সত্য কথা বলছি তো।
হ্যাঁ, আর তোর এই জায়গায় থুয়ে দিলে অনেক উপকার হবো, তোর এই জায়গায় অনেক মানুষ আসবো। আমি একটা কথা কইলাম, আমি আর একদিন তোর সাথে আমি দেখা করতে আসবো, এখন না, আমার বাচ্চা কাচ্চা হইলে তখন আসবো।
আচ্ছা আচ্ছা, বাচ্চা নিয়ে আসবো আমার কাছে।
হ্যাঁ তখন আমি একবার তোর কাছে আসবো।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা
বাচ্চা যেহেতু হবে আর তো ভালোই তো নাকি, অঞ্জের বাচ্চা না। এই যে আরেকটা আনছি, ওর কটা হলো? চারটে হইলো।
জোড়া জোড়া জোড়া।
ও জোড়া জোড়া,
জোড়া জোড়া।
এটা হচ্ছে ওই জিনটার মতন। একবার এক জিন এক কইছিল না যে হুজুর আপনার নিয়ে আমরা আলোচনা করি, আমাকে সবাই আপনারা চিনে, এরা মনে ওই গ্রুপ।
ওই ওকে ওকে, ধন্যবাদ।
তুই অনেক ভালো, তুই সবাইরাই খাওয়াস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাকা নিবি না কিন্তু, ওর থেকে কিন্তু টাকা নিবি না, আমি কিন্তু কয়ে দিলাম, তুই কিন্তু টাকা নিবি না।
না না, আরে টাকা নিমু কেন? না না টাকা নিমু কেন আবার? এই যে আমি খাওয়াই সবারই,
হ্যাঁ এটা তুই খাওয়াইছিস, টাকা নিবি না। এর কাছে টাকা নাই, কিছু নাই কে।
আমি ঢুকে দিই।